নমস্কার, Ananda Bhojan এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো কাঁচকলার কোপ্তা কারি। এই কাঁচকলার কোপ্তা কারি আমি কিভাবে বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করব এবং কি কি লাগছে সেগুলো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, আমি প্রথমে কাঁচকলাগুলোকে ছাড়িয়ে সিদ্ধ করে কলাটা আর খোসাটাকে ছাড়িয়ে দিয়েছি। তারপরে আমি এখানে আমি আদা রসুন কাঁচা লঙ্কাটাকে আমি পেস্ট করে রেখেছি। তারপরে আমি আদা রসুন টমেটো কাঁচা লঙ্কাটাকে আমি পেস্ট করে রেখে দিয়েছি। ফোড়নের জন্য আমি নিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে আর ধনিয়া পাতা। দেখুন, আমি প্রথমে কলাগুলোকে মেখে নেব। আমি যেগুলো সিদ্ধ করে রেখেছি সেগুলো আমি ভালো করে মেখে নেব। দেখুন, আমার পুরো মিহি করে কলাটা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দেব। তারপরে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, এর মধ্যে একটু ধনে গুঁড়োও দেব, জিরে গুঁড়ো দেব। তারপরে আমি যেটা পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, ওই পেস্টটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি এইগুলো কলার সাথে ভালো করে মেখে নেব। দেখুন, আমি এর মধ্যে দু চামচ বেসন দিয়ে দেব। এবার আমি এই বেসনটাকেও আমি কলার সাথে ভালো করে মেখে নেব। দেখুন, আমার পুরো কাঁচকলাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি হাতে করে বলের মতো গোল গোল করে নেব। দেখুন, পুরো বলের মতো আমি পুরোটা গোল গোল করে নেব। কত সুন্দর হয়েছে দেখুন।
দেখুন, আমি কাঁচকলাটাকে পুরো বলের মতো গোল গোল করে তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এবার দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমি কোপ্তাগুলো ছেড়ে দেব। আমি পুরো মিডিয়াম আঁচে ভেজে নেবো এগুলোকে লাল করে। আমি সর্ষের তেলে ভাজছি, আপনারা পারলে সাদা তেলেও ভাজতে পারেন। এবার আমি মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নেব। দেখুন, এইভাবে আমি উল্টে পাল্টে কোপ্তাগুলো ভালো করে ভেজে নেব মিডিয়াম আঁচে। দেখুন বন্ধুরা, আমার কোপ্তাগুলো খুব সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে তুলে নেব। আস্তে আস্তে তুলতে হবে, না হলে ভেঙে যাবে, খুব নরম তো। দেখুন, ওই তেলের মধ্যে আমি প্রথমে হিং ফোড়ন দেব। যেহেতু আমি এটাতে পেঁয়াজ দেব না, পেঁয়াজ ছাড়াই আমি কোপ্তা কারি বানাবো। এরপরে আমি ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এবার আমি রসুন, আদা আর কাঁচা লঙ্কা, টমেটোমের যে পেস্ট করে রেখেছি, ওই পেস্টটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন দেব। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো এর সঙ্গে। প্রথমে আমি হলুদ গুঁড়ো দেব, তারপরে আমি ধনে গুঁড়ো দেব, আমি জিরো গুঁড়ো দেবো। কালারের জন্য আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেব। এবার কোপ্তা তো জানেন একটু মিষ্টি খায়, ওই জন্য আমি চিনিও দেব। এবার আমি এই মশলাগুলো ভালো করে ভেজে নেব যতক্ষণ না তেলটা উপরে উঠে আসছে। দেখুন বন্ধুরা, আমার মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তেলটা উপরেও দেখুন উঠে এসেছে, আর কালারটা দেখুন কি দারুণ দেখতে হয়েছে। এবার আমি এর মধ্যে অল্প জল দেব। এবার ফুটে গেলে আমি কোপ্তাগুলো দিয়ে গরম মশলা আর ধনে পাতাটা দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন আমার মশলাটা ফোটা ফুটে গেছে পুরো গ্রেভিটা। এবার আমি এই ভেজে রাখা কোপ্তাগুলো এই গ্রেভিটার মধ্যে আমি দিয়ে দেবো আস্তে আস্তে করে। এরপর আমি এর মধ্যে গরম মশলা দেব। এবার আমি এর মধ্যে গরম মশলা দেব। এবার ধনে পাতা দিয়ে আমি দু মিনিট চাপা দিয়ে দেব। গ্যাসটা অফ করে দিলাম। এবার এর মধ্যে আমি ধনে পাতাটা দিয়ে আমি চাপা দিয়ে দেবো দু মিনিট। দেখুন দু মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি।
দেখুন বন্ধুরা, কি অসাধারণ দেখতে হয়েছে দেখুন। এবার আমি গার্নিশের জন্য অল্প ধনে পাতা আরও দিয়ে দেব। দেখুন দেখতে কি অপূর্ব হয়েছে, খেতেও কিন্তু ঠিক এইভাবেই অপূর্ব হয়েছে। আপনারা খেয়ে অবশ্যই দেখবেন আর এইভাবেই রান্নাটা আপনারা বাড়িতে ট্রাই করবেন। কেমন হয় আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.